শিলিগুড়ি হাসপাতালে sukanta majumdar এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে আহত khagen murmu, রক্তাক্ত khagen murmu এবং শঙ্কর ঘোষকে দেখে হাসপাতাল থেকে বেরোলেন sukanta majumdar. এই মুহূর্তে তিনি কি জানান, কি কথা হয়েছে, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমরা যে ছবি আপনাদেরকে দেখিয়েছি, khagen murmu শারীরিক অবস্থা যথেষ্ট ক্রিটিক্যাল রয়েছে, তাদেরই দেখতে হাসপাতালে যান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar.
জানেন khagen murmu, আমাদের shankar ghosh একজন এমপি। khagen murmu তো শুধু এমপি নয়, উনি বিভিন্ন সাংবিধানিক পদে থেকেছেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে, এবং shankar ghosh শিলিগুড়ির এমএলএ, প্লাস তিনি আমাদের বিধানসভার চিফ হুইপ সহ বিভিন্ন লোক সেদিন যারা গেছিলেন তারা রাজনৈতিক আক্রমণ, রাজনৈতিক হিংসার শিকার হয়েছে। khagen murmu এখানে ফেসিয়াল বোন ভেঙে গেছে, আপনারা জানেন, অনেক ব্লিডিং হয়েছে, সেই ব্লিডিং এর ভিডিও আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কিভাবে তাদের উপর রাজনৈতিক আক্রমণ হয়েছিল এবং যারা আক্রমণ করেছে, আমি কথা বললাম khagen murmu সাথেও, khagen murmu এখনো কথা বলা বারণ, তার কিছুটা অল্প অল্প বলতে পারছেন। শঙ্কর ঘোষের সাথে ডিটেলসে কথা বললাম, যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক, এখানে বিজেপি কেন আসবে? বাবার সম্পত্তি পেয়েছে নাকি, পাকিস্তান পেয়েছে ওখানে নাকি, ওখানে যেখানে বিজেপি যেতে পারবে না? এবং আমরা পরিষ্কার বলে দিতে চাই, যাদের নাম এবং ফটো দেখা গেছে, পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে। আমাদের shankar ghosh সহ khagen murmu সহ বাপি গোস্বামী থেকে শুরু করে কেউ নেই। এখানে আমাদের কয়েকজন আছে যারা গেছিল, তারা প্রত্যেকে মার খেয়েছে, একজনও নেই যারা মার খায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে নাটক করছেন। উনি রাজ্যের এই অংশে থাকার পরেও একজন সাংসদ যেখানে এইভাবে আক্রমণের শিকার হলেন, এখনো কেউ অ্যারেস্ট হয় না কেন? এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হবে। আমার ট্যাক্সের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় এই পুলিশদের মাইনে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইনে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এসি গাড়িতে চড়বেন আর তিনি আমাদের লোকেদের রক্ত ঝরাবেন, উত্তরবঙ্গের লোকেদের, আদিবাসী লোকেদের রক্ত ঝরাবেন, এটা মেনে নেওয়া যায় না। khagen murmu শুধু একজন সাংসদ নন, তিনি পশ্চিমবঙ্গের একটি জেনারেল সিট থেকে বিজেপির দেয়া এসটি ক্যান্ডিডেট তিনি জিতে এসেছেন জেনারেল সিট থেকে। আদিবাসী সমাজকে সম্মান দিতে না পারেন ঠিক আছেন, দ্রৌপদী মুর্মু মাননীয় রাষ্ট্রপতিকে নিয়ে আপনারা বাজে কথা বলবেন ঠিক আছে, আমরা সেটাও মেনে নিচ্ছি, কিন্তু আদিবাসী সমাজের মানুষের রক্ত ঝরানোর অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ দেয়নি।
আজকে এই মেডিকেল বুলেটিন, তাতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি khagen murmu, আমি পড়ে দিচ্ছি আপনাদের জন্য, a sixty years old male resident of Malda, West Bengal, India, pin number so so so, admitted to this hospital on sixth of this month as a case of facial injury following alleged history of assault, comorbidity, hypertension and diabetes mellitus. Hypertension, diabetes mellitus আজকালকার দিনে সবার থাকে, আমারও আছে। আমার এই পঁয়তাল্লিশ বছর বয়সে হাইপারটেনশন এবং ডায়াবেটিস আছে। তো স্বাভাবিকভাবে মেন সমস্যা হচ্ছে এই যে এখানে যে বোনটা, ফেসিয়াল বোনটা ভেঙে গেছে। ছ সপ্তাহ কমসে কম লাগবে ডাক্তারবাবুরা বলেছেন, khagen murmu যেটা আমাকে জানালেন, এটা ঠিক হওয়ার জন্য। তার মধ্যে এক মাস অর্থাৎ চার সপ্তাহ তাকে কথা বলা যাবে না, খুব কম কথা বলতে হবে। এবং এর সাথে সাথে শঙ্কর ঘোষও অসুস্থ। শঙ্কর ঘোষের যে ব্লান্ট ট্রমাটিক ইঞ্জুরি রাইট শোল্ডারে আছে এবং কোমরবিডিটি হাইপার টেনশন আছে তারও। কিন্তু আমরা খুব কনসার্ন যেভাবে আক্রমণ হয়েছে, এবং আক্রমণটা পুরোটাই পলিটিক্যাল, কারণ তারা পরিষ্কার বলেছে আমরা দিদির সৈনিক, বিজেপি এসছে, বিজেপিকে মার। কি ধরনের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তৈরি করতে চাইছে? ভারতবর্ষের অনেক রাজ্যে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই, তো সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের লোকেরা যায় তাহলে, বা তাদের পরিবারের সদস্যরা যায়, আমরা কি পাথর দিয়ে হামলা করব না করি? এই যে মানসিকতা, দেশের মধ্যে দেশ বানানোর মানসিকতা, বাংলার মধ্যে পকেটে পকেটে পাকিস্তান বানানোর যে চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এটা আমরা সহ্য করব না। হয় পুলিশ অ্যারেস্ট করবে, না হলে আমি এখানে বলেছি আমাদের জেলার নেতাদেরকে আমি আগ্রহ প্রকাশ করেছি, তাদেরকে অনুরোধ করেছি প্রত্যেকের ছবি বড় বড় করে টাঙিয়ে পোস্টার লাগাতে শিলিগুড়ির বুকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।